শুনে, কথা কয়ে তো কথা রাগ করিস, কথা তো মাটিত ফেলাবার দিস না কো। তুই দেখে যে ঘরটার অবস্থাটা কি দেখে, মশারিটা টাঙ্গা থয়ে গেছি বোন, মশারি খান ছিঁড়িছে, তাক গেল। বিছনি খেতা সুন্দর করে ঝাড়া ঝাড়া থয়ে গেছিল, বিছনি চাদর তো মনে হয় মই ডলা দিছে, মনে হয় চরমতে যে মানে ভি চাষ করে না, পাটিলাতে চাষ করে না, ওই মনে হয় চাষ করিছে। আবার বিছনি খেতা এই মুড়াটা ওই মুড়াত লেগেছে। আমি তাহলে কি থয়ে গেছি বিছনি খেতার তলে কো? টাকা পয়সা থয়ে গেছি নো? হ্যাংলিছে কেডা?
আরে হ্যাংলিছি, আমি হ্যাংলিছি? আমি টিভি দেখতেছি মনোযোগ দিয়া, আমি কেডা করতেছে না না করতেছে আমি দেখতেছি।
তুই তো খেয়াল করবো না, তোদের দুই বোন আমি দায়িত্বটা দেয়া গেছে নু, তো ঘরের দায়িত্বটা রাখবো তুই। কি অবস্থা তুই দেখে গা পূজার ঘরটার কি অবস্থা। আবার আমি এসে যে স্যান্ডেল পরবো, ওই স্যান্ডেল দেখি না, দেখি চৌকির ওই মাথাত পড়ে আছে। আমি ঢুকা পারি কত, পরে লড়ি দেয় গেলি নু। আমি কি করবো তাহলে এখন কো? জকের ঢাকনা খুঁজে পাচ্ছি না কো, রিমোটের ব্যাটারি একটা খুলে থেকে গেছে, তো এগুলো অত্যাচার কেডা সহ্য করবে তুমি কও তো? এখন তো শুধু কথা কথা তো বাড়ির মানুষটা ফুল একবার ইয়া হয়ে থাকবে নি। আমার কিছু করার মন যাচ্ছে না কো, ঠিক করে গা দুই বোন, ভালো করে করছে ঠিক করে গা, আমার ঘরে ঢুক পারি মন যাচ্ছে না কো।
করিও নি, আমি ঠিক করতে পারবো না।
তুই করিস নি?
না।
আচ্ছা, তুই টিভি দেখলু কিসের জন্য? তুই জানিস যে টিভি দিলে ঘরটা এরকম হবে, তুই টিভি দিলু কিসের জন্য?
টিভি দেখতে মন গেলে দেখবো না?
মানে মুখে ধার মানবে না বাবা রে বাবা, মুখে ধার মানবে না।
ওরে বাবা, তোমাকে দেখে ভয় করি?
তুই ঘর এলোমেলো করছিস কিসের জন্য কত?